মসজিদে ইমাম যদি ডিম্যান্ড নেই, ডিম্যান্ড নেই, হ্যাঁ, ইমাম যৌতুক খায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানে যৌতুক, যৌতুক।
ওকে বুঝাইয়া দিও এটা খাওয়া জায়েজ নাই। মেয়ের থেকে কিছু ডিমান্ড করে নিলে তুমি জানি হবা, জিনাকার হবা। খবরদার, পঞ্চাশ জনকে খাওয়াতে হবে এরকম ডিমান্ড করা জায়েজ নাই। মেয়ের বাপ যদি কিছু লোককে খাওয়ায় তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ডিমান্ড করা যাবে না। যুবক ও যুবতীদের জন্য কিছু কথা। যুবক যুবতীরা বেশি করে টিকটক করবা। টিকটকের বিষয় হবে কোরআন এবং হাদিস। তুমি আর তোমার ভাই মিলে টিকটক করবা। তোমার ভাই একটা হাদিসের অর্থ বলবে, তুমি বলবা। আর পিতামাতার পায়ের সামনে বসে থাকবা যদি উন্নতি চাও। সন্ধ্যার পরে কেউ ঘরের বাইরে থাকবা না। কোনো কোচিং ফোচিং এর দোহাই দিয়ে কোনো ছেলে এবং মেয়ে যেন সন্ধ্যার পরে বাহিরে না থাকে। যদি থাকতে হয় পিতামাতার সাথে থাকবে, ঠিক না বা ঠিক? আজকে পাঁচ বছর থেকে নিয়ে বারো বছর পর্যন্ত শিশুদের মধ্যে ভেজাল ঢুকছে কি ঢুকে নেই? নারী পুরুষের জামাত কি কোনো পার্থক্য আছে? বেসিক কোনো পার্থক্য নাই। মহিলা হিসাবে শারীরিক যেই পার্থক্য সেটাই। মহিলারা একটু লাজুক হয়, একটু গুছিয়ে থাকে, এটাই তার পার্থক্য, বেসিক কোনো পার্থক্য নাই। আল্লাহর কি আকার আছে? আল্লাহ কিরকম এটা কে জানেন? কে জানেন? আল্লাহর সব আছে। আল্লাহ বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আমার হাত থাকবে যারা আল্লাহর দল করবে তাদের হাতের উপর। কিন্তু আল্লাহর হাত কেমন এটা কে জানেন? যেমন আমরা বলি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াত, আমার চেহারা ওই চেহারার দিকে ফিরিয়ে দিলাম। এখন আল্লাহর চেহারা কিরকম এটা জানেন কে? কথা কন না কেন? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ উপরেও নাই নিচেও। আল্লাহ কেমন এটা কে জানেন? আল্লাহই জানেন। তবে আমরা কিয়ামতে আল্লাহকে দেখব। আল্লাহ বলছেন সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল বদর ফিল লাইলা, পূর্ণিমার চাঁদ তোমরা যেমন দেখো কিয়ামতের ময়দানে তোমরা আমাকে তেমনই দেখবা। তাবিজ ব্যবহার করা কি শিরক? জি, হাদিসটা মুখস্থ করেন। মান আল্লাকা তামিমাতান, বলেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তাবিজ ঝুলালো সে শিরক করলো, রাসূলের হাদিস। এজন্য তাবিজগুলো ফেলে দিবেন। সূরা নাস, ফালাক, সূরা ইখলাস পড়বেন। আর যদি বেশি সমস্যা হয় সূরা বাকারা পড়বেন। এরপরে যদি জাদুটোনা না যায় সূরা তহা পড়বেন। এগুলো দিয়ে আল্লাহ আপনাদেরকে নাজাত দিয়ে দিবেন।